জাতীয় চক্ষুদান দিবসকে কেন্দ্র করে বৃহস্পতিবার কুলাইস্থিত ধলাই জেলা হাসপাতালের উদ্যোগে এক সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন বাসুদেবপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান জয়ন্ত শব্দকর। উপস্থিত ছিলেন ধলাই জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার অ্যাপোলো কলই, জেলা হাসপাতালের medical super doctor Bidhan Bhowmik, doctor Suman Sarkar সহ অন্যান্যরা। এক সাক্ষাৎকারে ধলাই জেলা হাসপাতালের মেডিকেল সুপার ডাক্তার বিধান ভৌমিক বলেন, চোখ মানুষের শরীরের খুবই গুরুত্বপূর্ণ একটি ইন্দ্রিয়। চোখ না থাকলে মানুষ দেখতে পেত না। চোখ আছে বলেই মানুষ এই সুন্দর পৃথিবীকে দেখতে পাচ্ছে। যাদের চোখ নেই তারা পৃথিবীর সৌন্দর্য আর তাদের আত্মীয় পরিজন কাউকে দেখতে পায় না। জাতীয় চক্ষুদান দিবস যাদের দৃষ্টিশক্তি নেই তাদেরকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দেওয়ার জন্য একটি প্রয়াস। আগস্ট মাসের শেষ সপ্তাহ অর্থাৎ পঁচিশে আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের আট তারিখ পর্যন্ত চলে জাতীয় চক্ষুদান দিবস। এই জাতীয় চক্ষুদান দিবসকে কেন্দ্র করে দেশের সর্বত্র আয়োজন করা হয় চক্ষুদান বিষয় নিয়ে সচেতনতামূলক অনুষ্ঠান। এর মাধ্যমে জনগণকে চক্ষুদানের বিষয়ে সচেতন করা হয়। তিনি আরও জানান, একজন ব্যক্তির মৃত্যুর ছ ঘন্টার মধ্যে তার চোখ থেকে চিকিৎসকরা কর্নিয়া নিয়ে আসেন, আর কর্নিয়ার প্রতিস্থাপনের মাধ্যমে একজন দৃষ্টিহীন মানুষের দৃষ্টি ফিরিয়ে আনা সম্ভব, আর তা সম্ভব চক্ষুদানের মাধ্যমে।
আমরা দৃষ্টিশক্তি দিতে পারি একজন মৃত ব্যক্তির কাছ থেকে চক্ষু থেকে কর্নিয়া নিয়ে সেই কর্নিয়াটা প্রতিস্থাপন করে। কাজেই একজন লোক দুইজন লোকের দৃষ্টিশক্তি দিতে পারে, তাও মৃত্যুর পরে ছয় থেকে ছয় ঘন্টার মধ্যে আমরা সেটা আমাদের যে টিম আছে ওনারা গিয়ে নিয়ে আসবেন এবং সেটা প্রতিস্থাপন করবেন একজন দৃষ্টিহীনের চোখে।